বসন্ত উৎসবে মেতে উঠল দেওয়ানহাট মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। প্রতি বছরই এই মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বসন্ত উৎসবে আনন্দে মেতে থাকেন। তবে এবছর বসন্ত উৎসবের দিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় উৎসবের দিনটিকে তারা একটু পিছিয়ে নিয়েছেন। সেই কারণেই সোমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা মিলে একে অপরের গায়ে নানা রং মাখিয়ে আনন্দে মেতে উঠলেন। এই উৎসবকে কেন্দ্র করে তারা একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। আমরা শুনবো এই আনন্দঘন মুহূর্তে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কি বলছেন এই ধরনের অনুষ্ঠান ঘিরে।
আজকে এই কি নিয়ে এই রঙে মেতেছেন আজকে বলবেন?
আমরা দেওয়ানহাট মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রী সংসদ দ্বারা অনুষ্ঠিত বসন্ত উৎসবটি আজকে আমরা পালন করছি এবং কলেজের সমস্ত টিচাররা এবং স্টুডেন্টরা মিলে সম্পূর্ণ নিয়ম শৃঙ্খলা মেনে এই অনুষ্ঠানটা আমরা এখানে পালন করছি এবং আমরা অনেক এনজয় করছি এখন পর্যন্ত।
কোন কলেজ? কলেজের নাম?
দেওয়ানহাট মহাবিদ্যালয়।
আপনার নাম?
রিয়া হোর।
কখন থেকে শুরু হয়েছিল?
আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়েছে 11টা থেকে।
আপনার নাম কি?
আমার নাম কণিকা দে।
কি নিয়ে আজ রঙে মেতেছেন?
আজকে আমাদের বসন্ত উৎসব উপলক্ষে আমরা এই রঙের অনুষ্ঠানটি করছি।
আচ্ছা, কখন থেকে?
এটা 11টা থেকে শুরু হয়েছে।
কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে এবং ছাত্রছাত্রীদেরও আশা করব ভালো লাগছে।
কলেজের ছাত্রছাত্রীরা সবাই রঙে মেতেছে, এই বিষয়ে কেমন লাগছে?
না, এটা খুব ভালো উদ্যোগ এবং দেওয়ানহাট মহাবিদ্যালয় তৃণমূল ছাত্রছাত্রী সংসদের ইউনিয়নের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও তারা এই ধরনের বসন্ত উৎসবের আয়োজন করেছে। এর জন্য আমরা সত্যি খুব আনন্দিত এবং গর্বিত। খুব ভালো লাগছে আজকের দিনে সকল ছাত্রছাত্রীরা যেমন এসেছে, পাশাপাশি বহিরাগত ছাত্রছাত্রীরা যারা এই কলেজ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ইয়ারে বিএ পাশ করে এখান থেকে চলে গেছে, তারাও এই উৎসবের খবর পেয়ে তারা এসেছে, আনন্দ উৎসবে মেতেছে, আনন্দ করছে। আমাদের কলেজের অধ্যাপক অধ্যাপিকা শিক্ষাকর্মীরা সকলেই আনন্দ করছে, হ্যাঁ, এনজয় করছে, খুব এনজয় হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলী হোসেন।